এক অস্থির পৃথিবীতে আমরা বসবাস করছি, যেখানে সংঘাত, বিপর্যয় আর মানবিক সংকট যেন নিত্যনৈমিত্তিক ঘটনা। প্রতিদিনই আন্তর্জাতিক গণমাধ্যমে চোখ রাখলে দেখা যায় যুদ্ধের দামামা বাজছে, নৈতিকতার চরম অবক্ষয় ঘটছে আর মানুষ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এমন পরিস্থিতিতে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, এক ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরিয়ে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। কিন্তু একটি প্রশ্ন বহুদিন ধরে মানুষের মনে ঘুরপাক খাচ্ছে, ইমাম মাহদী কি সত্যি ইতিমধ্যে দুনিয়াতে এসেছেন? যদি এসেই থাকেন তবে কোথায় আত্মগোপনে আছেন? এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, বরং এটি সঠিক ইসলামী বিশ্বাস এবং ভুল ধারণার মধ্যে পার্থক্য নির্ণয় করা অত্যন্ত জরুরি। এই আলোচনা আপনাকে হাদিসের আলোকে সঠিক পথ দেখাবে এবং নিশ্চিত করবে যে আপনি যেন কোনো ভুল তথ্য দ্বারা বিভ্রান্ত না হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা শান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও, আর আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantha dot com. আজ আমরা মুসলিম উম্মার মধ্যে প্রচলিত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, ইমাম মাহদী আলাইহিসসালাম কোথায় আত্মগোপনে আছেন? এই প্রশ্নটি মূলত মুসলিম উম্মার দুটি প্রধান মাযহাব সুন্নি ও শিয়ার মধ্যে ইমাম মাহদীর আবির্ভাব এবং বর্তমান অবস্থা সম্পর্কিত ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে উঠে এসেছে। সঠিক ইসলামী জ্ঞান অর্জন এবং বিভ্রান্তি দূর করার জন্য এই পার্থক্যগুলো বোঝা অত্যন্ত জরুরি। বর্তমান সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে এই বিষয়ে প্রচুর ভুল তথ্য ছড়িয়ে পড়ছে, যা মুসলিমদের মধ্যে অপ্রয়োজনীয় বিভ্রান্তি সৃষ্টি করছে। তাই এই বিষয়টি নিয়ে আমাদের পরিষ্কার ধারণা থাকা অপরিহার্য। ইমাম মাহদী সম্পর্কে সুন্নি ও শিয়াদের দৃষ্টিভঙ্গি একটি মৌলিক পার্থক্য। ইমাম মাহদীর বর্তমান অবস্থা এবং তার আত্মগোপন নিয়ে প্রশ্নটি মূলত সুন্নি ও শিয়া মুসলিমদের মৌলিক বিশ্বাসের পার্থক্য থেকে আসে। এই পার্থক্য এতটাই গুরুত্বপূর্ণ যে এটি না বুঝলে ইমাম মাহদীর সম্পর্কিত যে কোনো আলোচনায় বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। সুন্নি দৃষ্টিভঙ্গি। আহলে সুন্নাহ ওয়াল জামাতের দৃষ্টিভঙ্গি সুন্নি বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম এখনও জন্মগ্রহণ করেনি। তিনি কিয়ামতের নিকটবর্তী সময়ে জন্মগ্রহণ করবেন এবং আবির্ভূত হবেন। যেহেতু তিনি এখনও জন্মগ্রহণ করেননি, তাই তার এই আত্মগোপন থাকার কোনো প্রশ্নই আসে না। সুন্নি আকীদা অনুযায়ী হাদিসের বর্ণনাগুলো থেকে তার ভবিষ্যতে আগমনের ওপর জোর দেয়, যেখানে তাকে একজন পরিচিত বংশধর হিসাবে বর্ণনা করা হয়েছে।
যিনি একটি নির্দিষ্ট সময়ে পৃথিবীতে আবির্ভূত হবেন এবং নেতৃত্ব দেবেন। তার আগমন হবে সুস্পষ্ট ও প্রকাশিত, যা কোনো গোপনীয়তা বা আত্মগোপন দ্বারা আবৃত থাকবে না। যখন তিনি আসবেন তখন তা হবে সকলের কাছে দিবালোকের মতো স্পষ্ট, এতে কোনো সন্দেহ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য সহিহ হাদিস ও হাসান পর্যায়ে হাদিস বর্ণিত হয়েছে, যা ইমাম মাহদীর আগমনের ইঙ্গিত দেয়। এই হাদিসগুলো তার নাম, পিতার নাম, বংশ, শারীরিক বৈশিষ্ট্য এবং আগমনের আগে পৃথিবীর পরিস্থিতির সম্পর্কে বর্ণনা দেয়। কিন্তু কোনো হাদিসেই এই মর্মে ইঙ্গিত নেই যে তিনি ইতিমধ্যে জন্মগ্রহণ করেছেন এবং কোথায় আত্মগোপনে আছেন। উদাহরণস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে তিনি পাঠাবেন, যার নাম আমার নামের সাথে এবং যার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো বিরাশি। এই হাদিসটি তার আগমন সম্পর্কে বলেছে, আত্মগোপন সম্পর্কে নয়। এই হাদিসটির ভাষা অত্যন্ত স্পষ্ট। এটি ভবিষ্যতের একটি ঘটনাকে নির্দেশ করে, বর্তমানের কোনো গোপনীয়তাকে নয়। শিয়া দৃষ্টিভঙ্গি। ইসনা আশারিয়া শিয়া মুসলিমরা, যারা শিয়াদের সংখ্যাগরিষ্ঠ অংশ, বিশ্বাস করে যে তাদের দ্বাদশ ইমাম অর্থাৎ মোহাম্মদ আল মাহদী, যিনি ইমাম আল আসকারি আলাইহিসসালামের পুত্র, তিনি দুই হাজার পঞ্চান্ন হিজরিতে অর্থাৎ আটশো উনসত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। তারা বিশ্বাস করে যে তিনি পাঁচ বছর বয়সে গায়েব বা আত্মগোপনে চলে গেছেন। শিয়া বিশ্বাস অনুযায়ী তিনি বর্তমানে জীবিত আছেন এবং আল্লাহর ইচ্ছায় এক নির্দিষ্ট সময় আত্মপ্রকাশ করবেন। এই গায়েব হওয়াকে তারা দুটি পর্যায়ে বিভক্ত করে। এক, আল গায়বাতুস সুগরা অর্থাৎ ক্ষুদ্র আত্মগোপন। দুই, আল গায়বাতুল কুবরা অর্থাৎ বৃহত্তর আত্মগোপন। বর্তমানে তিনি আল গায়বাতুল কুবরাতে আছেন বলে তারা বিশ্বাস করে। এই কারণে শিয়া মুসলিমদের মধ্যে ইমাম মাহদীর আত্মগোপন এবং তার সম্ভাব্য অবস্থান নিয়ে আলোচনা প্রচলিত আছে। তাদের মতে ইমাম মাহদীর আত্মগোপন মেঘের আড়ালে থাকা সূর্যের মতো, যা অদৃশ্য থাকলেও উপকার করছে। কেন ইমাম মাহদী এবং কোথায় আত্মগোপনে আছেন এই প্রশ্ন উত্থাপিত হয়। এই প্রশ্ন উত্থাপিত হওয়ার কারণ হল মুসলিম উম্মার মধ্যে ইমাম মাহদী সম্পর্কিত বিভিন্ন মাযহাবে বিশ্বাস সম্পর্কে স্পষ্ট জ্ঞানের অভাব। যখন কোনো ব্যক্তি শিয়া বিশ্বাস দ্বারা প্রভাবিত হন বা এই বিষয়ে তাদের ধারণা দ্বারা অবগত হন, তখন তার মনে এই প্রশ্নটি আসা স্বাভাবিক যে যদি ইমাম মাহদী এসে থাকেন তাহলে তিনি কোথায় আছেন বা আত্মগোপন করে আছেন কিনা। এছাড়াও ইতিহাসের বিভিন্ন সময়ে বহু ভণ্ড মাহদী আবির্ভূত হওয়ার কারণে এই ধরনের প্রশ্ন তৈরি হয়, কারণ তারা প্রায়শই নিজেদেরকে আগমনের পূর্বে কোনো এক সময় আত্মগোপনে ছিলেন বলে দাবি করত।
এই ভণ্ডরা বিভিন্ন স্থানে নিজেদেরকে মাহদী হিসেবে দাবি করছে। যেমন উনিশশো উনআশি সালে সৌদি আরবের মক্কা মসজিদে হারামের অবরোধের সময় জুহাইমান আল ওয়াতাইবির নেতৃত্বে তার শ্যালক মুহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানিকে মাহদী ঘোষণা করা হয়েছিল। এই ধরনের ঘটনা মুসলিমদের মধ্যে বিভ্রান্তি আরও বাড়িয়ে তোলে। সঠিক ইসলামিক জ্ঞান না থাকলে এই ধরনের মিথ্যা দাবির কারণে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের উচিত হাদিসের স্পষ্ট বর্ণনার উপর নির্ভর করে সঠিক বিশ্বাস স্থাপন করা। ইমাম মাহদীর আগমনের পূর্বে প্রকাশিত আলামতসমূহ এবং তার অনুপস্থিতি। সুন্নি হাদিস অনুযায়ী ইমাম মাহদীর আগমনের কিছু সুস্পষ্ট বড় আলামত রয়েছে যা এখনও প্রকাশ পায়নি। এই আলামতগুলো তার আগমনকে এতটাই স্পষ্ট করে তুলবে যে কেউ তাতে সন্দেহ করতে পারবে না। তিনি যদি বর্তমানে আত্মগোপনে থাকতেন এবং তার আবির্ভাব সন্নিকটে হতো, তবে এই আলামতগুলো অধিকাংশই ইতিমধ্যে প্রকাশ পেয়ে যেত। কিছু গুরুত্বপূর্ণ আলামত নিম্নরূপ: ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হওয়া। এটি এমন একটি ঘটনা যা নিয়ে ব্যাপক যুদ্ধ হবে এবং বহু মানুষের প্রাণহানি ঘটবে। আল ফিতান ওয়াল মালাহিমা গ্রন্থে এর বিস্তারিত বর্ণনা আছে। এই আলামতগুলো এখনও দৃশ্যমান হয়নি। পৃথিবীকে জুলুম ও অত্যাচারে পূর্ণ করে তোলা। যদিও বর্তমান পৃথিবীতে জুলুম ও অন্যায় ব্যাপকভাবে বিদ্যমান, তবে হাদিসে বর্ণিত চরম অবস্থা যেখানে ন্যায় বিচারের কোনো চিহ্ন থাকবে না এবং বিশ্বজুড়ে বিশৃঙ্খলা চরম আকার ধারণ করবে, সেই চূড়ান্ত পর্যায়ে এখনও পৌঁছায়নি। যদিও বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং সামরিক বিশ্লেষকরা প্রতিনিয়ত বিশ্বজুড়ে অস্থিরতা, আঞ্চলিক সংঘাত এবং ক্ষমতার ভারসাম্যে পরিবর্তনের কথা বলছেন, যা ভবিষ্যৎ যুদ্ধের ইঙ্গিত দেয়, তবে হাদিসের চূড়ান্ত চিত্র এখনও আসেনি। আহমদ ইবনে আবদুল্লাহ নামের ব্যক্তির আবির্ভাব। হাদিস অনুযায়ী ইমাম মাহাদির নাম মুহাম্মদ বা আহমদ এবং তার পিতার নাম আবদুল্লাহ হবে। তিনি ফাতিমা রাদিয়াল্লাহুর বংশধর হবেন। তার শারীরিক গঠন যেমন প্রশস্ত ললাট ও উঁচু নাকের কথা হাদিসে বর্ণিত হয়েছে। তিনি মদিনা থেকে মক্কায় পালিয়ে এসে মক্কার রুকন ও মাকামের মাঝখানে আবির্ভূত হবেন। একই রমজানে চন্দ্র ও সূর্যগ্রহণ। হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহাদির আগমনের পূর্বে এক রমজান মাসে একই সাথে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে, যা একটি বিরল ঘটনা। জ্যোতির্বিজ্ঞানীরা জানেন এমন ঘটনা খুব কমই ঘটে। দাজ্জালের আগমন এবং ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইমাম মাহাদির আগমনের পরপরই বা তার সময় মানবজাতির সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল নিজেকে প্রভু হিসাবে দাবি করবে এবং বিশ্বজুড়ে ভয়াবহ বিশৃঙ্খলা ও পরীক্ষা নিয়ে আসবে। দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহাদির পেছনে সালাত আদায় করবেন। এই মহা গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এখনও ঘটেনি। দাজ্জালের ফিতনা এবং ঈসা আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং ইমাম মাহাদির আগমনের সাথে সরাসরি যুক্ত।
এই আলামতগুলোর অনুপস্থিতি আরও শক্তিশালী করে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এখনও আবির্ভূত হননি এবং তিনি আত্মগোপনেও নেই। যখন তিনি আবির্ভূত হবেন তখন তার আগমন এতটাই স্পষ্ট হবে যে কোনো মুসলিমের পক্ষেই তা অস্বীকার করা সম্ভব হবে না। তাকে খুঁজে বেড়ানো বা তার আত্মগোপন স্থল জানার কোনো প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা তার আগমনের সমস্ত আলামত স্পষ্ট করে দেবেন। বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয়। ইমাম মাহদীর আগমনের প্রতীক্ষা আমাদের জন্য নিষ্ক্রিয় হয়ে বসে থাকার কারণ হওয়া কখনোই উচিত নয়। এটি আমাদেরকে আরও বেশি সচেতন ও দায়িত্বশীল হতে শেখায়। এই অস্থির সময়ে যখন ফিতনা ফাসাদ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে, তখন আমাদের জন্য নিম্নলিখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, ঈমান ও আমলকে মজবুত করা। শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ঈমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তিলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা উচিত। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় করা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌসের আপ্যায়ন। সূরা কাফ আয়াত একশো সাত। ইবাদতের পাশাপাশি মানুষের হক আদায় করা এবং সমাজে ভালো কাজের প্রসার ঘটানো জরুরি। ইসলামিক জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা উচিত। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় অনেক মিথ্যা দাবিদারও আবির্ভূত হতে পারে। সঠিক জ্ঞান আমাদের সঠিক পথ চিনতে সাহায্য করে। তিন, উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। এই ঐক্য কেবল মুখের কথা নয়, বরং এটি আমাদের কর্মে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে প্রতিফলিত হওয়া উচিত। মুসলিমদের মধ্যে জাতিগত, ভাষাগত বা মাযহাবি ভেদাভেদ ভুলে গিয়ে বৃহত্তর উম্মার স্বার্থে কাজ করা জরুরি। চার, ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানে অন্যায় ও জুলুম দেখা যাবে সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত। মুসলিমরা যেন নিষ্ক্রিয় না থাকে, বরং সক্রিয়ভাবে দ্বীনের জন্য কাজ করে। এটি হতে পারে ব্যক্তিগত পর্যায়ে অন্যায়ের বিরোধিতা, সামাজিক সচেতনতা বৃদ্ধি অথবা অসহায়দের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো মন্দ কাজ দেখে তখন তা যেন হাত দিয়ে প্রতিহত করে।
আর যদি সে সামর্থ্য না রাখে তবে জিহ্বা দ্বারা প্রতিহত করে। যদি সে এরও সামর্থ্য না রাখে তবে অন্তর দ্বারা ঘৃণা করে, আর এটা হলো ইমানের দুর্বলতম স্তর। সহিহ মুসলিম হাদিস ঊনপঞ্চাশ। পাঁচ, দুনিয়ার মোহ ত্যাগ করা। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুত নেওয়া, কারণ এই দুনিয়ার জীবন পরীক্ষার জন্য, আসল জীবন হলো আখিরাতের জীবন। দুনিয়া ভোগবিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো ছাপ্পান্ন। এই হাদিসটি আমাদেরকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে বিরত থাকতে উৎসাহিত করা। দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা যেন তিনি আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই সকল সমস্যার সমাধান চাওয়া আমাদের ইমানের অংশ। ইমাম মাহদীর আগমন মুসলিম উম্মার জন্য একটি আশার আলো, যা পৃথিবীতে জুলুম অত্যাচারের অবসানের পর ন্যায় ও সুবিচারের প্রতিশ্রুতি বহন করে। সুন্নি বিশ্বাস অনুযায়ী তিনি এখনও জন্ম নেননি এবং আত্মগোপনেও নেই। তার আগমন হবে স্পষ্ট এবং তার কাজ হবে মানবজাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের দায়িত্ব হল তার আগমনের জন্য প্রস্তুত থাকা, নিজের ইমানকে মজবুত রাখা এবং আল্লাহর দ্বীনের ওপর অবিচল থাকা। আমাদের উচিত সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা দাবিদারদের থেকে দূরে থাকা, যাতে আমরা কিয়ামতের বড় বড় আলামতগুলোকে সঠিকভাবে চিনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot কমে।